বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা মানবতাবিরোধী অপরাধের দায়ে মৃত্যুদণ্ডের মুখে পড়তে পারেন, এমন সংজ্ঞা নিয়ে রাষ্ট্রপক্ষের আইনজীবীরা আদালতে দাবি জানিয়েছেন। ৭৮ বছর বয়সী হাসিনা বর্তমানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারাধীন। অভিযোগ অনুযায়ী, গত বছরের সরকারবিরোধী আন্দোলনের সময় তিনি নিরাপত্তা বাহিনীকে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ দিয়েছেন। জাতিসংঘের একটি প্রতিবেদনে বলা হয়েছে, ওই অভিযানে প্রায় ১৪০০ জন নিহত হয়েছিলেন। রাষ্ট্রপক্ষের আইনজীবী মইনুল করিম জানিয়েছেন, আমাদের কাছে ফোন রেকর্ড, অডিও ভিডিও প্রমাণ ও সাক্ষ্য রয়েছে, যা স্পষ্টভাবে দেখায় হাসিনার নির্দেশেই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। তাই তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড হওয়া উচিত। প্রসিকিউটর তাজুল ইসলামও বলেছেন, তিনি ১৪০০ মানুষের মৃত্যুর জন্য দায়ী। অভিযোগের মধ্যে রয়েছে হত্যার পর মরদেহ পোড়ানোর নির্দেশ, আহতদের চিকিৎসা থেকে বঞ্চিত করার নির্দেশ সহ নানা ঘটনা। তবে হাসিনা সব অভিযোগ অস্বীকার করেছেন। বর্তমানে ট্রাইব্যুনালে সাক্ষ্য গ্রহণ চলছে। আগামী রোববার থেকে হাসিনার পক্ষে যুক্তি উপস্থাপন শুরু হতে চলেছে এবং নভেম্বরের মধ্যেই চূড়ান্ত রায় ঘোষণা করার সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এ পরিস্থিতিতে আওয়ামী লীগের অংশগ্রহণ নিয়েও রাজনৈতিক অবস্থা সংকটময়। Desk report, AjBarta.